নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের যে যোগাসনটি দেখাবো সেটা হচ্ছে ভদ্রাসন। ভদ্রাসন এটি খুব ভালো একটি যোগাসন। আপনারা যে যোগাসনগুলো নিয়মিত করেন তার মধ্যে এই যোগাসনটি আপনারা অ্যাড করতে পারেন। এর বেশ কয়েকটি উপকারিতা আছে এবং এর সাবধানতাও আছে, কারা কারা এই আসনটি করতে পারবেন না। আমি এই আসনটি চলাকালীন আপনাদের সঙ্গে আলোচনা করছি যে এর উপকারিতা এবং সাবধানতা কী আছে। তো ভদ্রাসন করার সময় প্রথমে আপনাদের কী করতে হবে, পা দুটো সামনে দিয়ে দণ্ডাসন এরকমভাবে বসতে হবে আর হাত দুটো এরকম পাশে থাকবে। হাতে বেশি প্রেশার না দিলেও হবে, নর্মালি হাত দুটো এরকম পাশে রেখে এরকম দণ্ডাসনে বসতে হবে। এবার কি করতে হবে, আস্তে আস্তে পা দুটোকে আপনাদের এরকম ক্লোজ আনতে হবে। পেলভিক এরিয়া যেটা আছে, পেলভিক এরিয়ার কাছাকাছি পা দুটোকে এরকম আনতে হবে। এনে মেরুদণ্ড স্ট্রেইট রেখে এরকম করে আপনাদের বসতে হবে, ঠিক আছে? এরকম করে বসতে হবে, নর্মাল শ্বাস প্রশ্বাস থাকবে। আপনারা চোখ বন্ধ করে করেও করতে পারেন কিংবা নর্মালি চোখ খুলেও করতে পারেন। এবার জেনারেলি এই অবস্থায় এসে আপনাদের হাঁটু দুটোকে এরকম স্ট্রেচ করতে হবে, ঠিক আছে? যতটা নামানো যায় স্ট্রেচ করে এরকম মাটির সাথে এরকম হাতটা রাখতে হবে। এই এটা হচ্ছে ভদ্রাসন, ঠিক আছে? খুব ভালো একটি যোগাসন। এর বেশ কয়েকটি উপকারিতা আছে। যাদের পেটের কোনো গণ্ডগোল হচ্ছে, পাকস্থলীর কোনো সমস্যা হচ্ছে, খাবার ঠিকঠাক মতন হজম হয় না, তাদের জন্য এই আসনটি কিন্তু খুবই উপকারী একটি আসন। আর কি উপকারিতা আছে, যাদের পেলভিক এরিয়া, হিপের কোনো সমস্যা আছে, হুম থাইয়ের এই সমস্ত পেশিগুলোকে, থাই, কাফ মাসেল, হিপ, এই সমস্ত পেশিগুলোকে কী করে এই আসনটি কিন্তু মজবুত করে। আর কি করে এই আসনটি আমাদের মনকে এবং শরীরকে কিন্তু শান্ত রাখে। যাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি হয়, তারা নিয়মিত যদি এই আসনটি করে তাহলে কিন্তু আপনাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন অনেকটাই দূর হবে। এটি হলো এর উপকারিতা। এবারে সাবধানতা আমি আলোচনা করছি। এইরকম অবস্থায় আপনারা থার্টি সেকেন্ড থেকে ফর্টি সেকেন্ড এইরকম অবস্থায় হোল্ড করবেন, করে আস্তে আস্তে নর্মাল শ্বাস প্রশ্বাস কিন্তু থাকবে। হয়ে গেলে আস্তে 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 পা দুটোকে এবার আপনারা সামনের দিকে নিয়ে আসবেন।
এই যেরকম অবস্থায় ছিল সে অবস্থায় আপনারা নিয়ে আসলেন, ঠিক আছে। এটা আপনারা দু থেকে তিনবার এই ভদ্রাসন আপনারা করতে পারেন। এবার আলোচনা করছি এর উপকার, এর সাবধানতা কী কী আছে। সাবধানতা বলতে যাদের হিপে সিভিয়ার কোনো ইনজুরি হয়েছে, হুম যাদের হাঁটুতে কোনো অপারেশন হয়েছে, হাঁটুতে সিভিয়ার পেইন আছে, তারা কিন্তু এই আসনটি করতে পারবেন না। এছাড়া আপনারা সবাই এই আসনটি করতে পারবেন। তো আজকের মতন এতটা পর্যন্তই রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।